এক্সাইটেড, আমার অলরেডি প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেছে, কারণ আজকে পরীক্ষার ফলাফল, এতদিন ধরে রেজাল্টের অপেক্ষায় ছিলাম। পুরো টিম আমাদের উইন্ডোজের, আমাদের আমার বসের পুরো টিম ওয়েট করছিল। তো এতদিন পর আর মানে ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন। তো পুরো পরিবার নিয়ে এসেছি, সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকে ছবি
দিদি,
আর সকাল থেকেই
দেওয়া।
রাখিদি রাখিদির সঙ্গে এই প্রথম অভিনয় তোমার প্রথম ছবি, তো সেই বিষয় নিয়ে কতটা এক্সাইটমেন্ট, কতটা ভয় পেয়েছিলে ফ্লোরে?
খুব মানে হ্যাঁ, হয়তো পেয়েছিলাম সত্যি কথা। ওরম একজন গুণী অভিনেত্রী, মানে তার সাথে স্ক্রিন শেয়ার আর উইন্ডোজের সাথে প্রথম ছবিতেই ওনাকে পেয়েছি, তো এর থেকে ভালো জিনিস আমার লাইফে আর কি হতে পারে। তো নিজেকে খুব স্পেশাল লাগছে, আর আজকে যে একসাথে সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেটা আরো বেশি।
আর সকাল থেকেই হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ওই জন্য তো আরো বেশি এক্সাইটেড।
আর যেই কথাটা জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, তুমি তোমার দর্শকদের কি বার্তা দেবে?
আমি বলবো সবাইকে স্ট্রং থাকতে হবে, দেশের পাশে থাকতে হবে, দেশের জন্য নিজেদেরকে কি বলবো আরো বেশি স্ট্রং রাখতে হবে, পরিবারকে সামলাতে হবে, আর প্যানিক না, যা সবাই যেন প্যানিক না করে, এটাই বলবো।